খাদ্য অধিদপ্তর প্রাইমারি এবং নিবন্ধন সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা লসাগু এবং গসাগু নিয়ে চলে আসলাম।
যাই হোক, আমরা প্রথম অঙ্কটা একটু দেখি। প্রথম অঙ্কটা বলছে কি, কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ, দশ, পনেরো দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকে কত? চার। এই যে অবশিষ্ট চার কি করবেন আপনি সেটাই তো আপনি বুঝতে পারেন না। তো এই জন্য আমি কিন্তু আজকে এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন, কোনো ক্ষুদ্রতম সংখ্যা যদি বলে একদম ডাইরেক্ট কোনো কিছু চিন্তা করবেন না, শুধু লসাগু করে দিবেন। ক্ষুদ্রতম সংখ্যা বললেই কি করবেন? লসাগু করবেন। এখন আমরা কি করব, পাঁচ, দশ, পনেরো এর লসাগু যদি আমরা করি, পাঁচ দ্বারাই যায়, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, আর যায় বন্ধুরা? আর কিন্তু যায় না। তাহলে আমরা কি করলাম, লসাগু কত হইল? পাঁচ গুণ দুই গুণ তিন, তাহলে কত হলো? পাঁচ গুণ দশ, তিন দশে তিরিশ। এখন আমরা কি করব? এখন আমরা করব যে যেই কইছে ভাগ করলে চার অবশিষ্ট থাকে, যেটা অবশিষ্ট থাকবে মনে রাখবা বন্ধুরা, যেটা অবশিষ্ট থাকবে সেটা কিন্তু কি করবা, যোগ করে দিবা, আর যেটা যোগ করতে বলবে সেটা বিয়োগ করে দিবা। যাই হোক, সেটা আমরা নেক্সট টাইমে দেখাচ্ছি। তো তিরিশ যোগ, আর আমার যেহেতু অবশিষ্ট আছে কত, চার, চার অবশিষ্ট যোগ করলে চৌত্রিশ। আমার অ্যান্সার কিন্তু এখন চৌত্রিশ। তাহলে তোমরা এই আজকের এই অঙ্কটা দেখে আশা করি তোমরা আর এইসব অঙ্কে সমস্যা হবে না। তো আমরা এখন নেক্সট অঙ্কে আরেকটা বলছে যে কোনো বৃহত্তম সংখ্যা দিয়ে একশো দুই এবং একশো কত ছিয়াশি কে ভাগ করলে প্রত্যেকবার ছয় অবশিষ্ট থাকে। তো আমরা এখন কি দেখতেছি দেখো, প্রত্যেকবার কিন্তু ছয় অবশিষ্ট থাকতে হবে, ঠিক আছে? তাহলে প্রত্যেকবার যদি ছয় অবশিষ্ট থাকতে হয় কি করবা, আমরা এইটা থেকেও ছয় বিয়োগ করবো, এটা থেকেও ছয় বিয়োগ করব। আর বৃহত্তম সংখ্যা মানে হচ্ছে গ সা গু, মনে রাখবা। তাহলে আমরা প্রথমে যে কাজটা করবো, একশো দুই বিয়োগ ছয় কত হয়? একশো দুই থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে আমাদের হয় কত? ছিয়ানব্বই, ঠিক না নাকি বন্ধুরা? এরপরে হয়েছে একশো ছিয়াশি, একশো ছিয়াশি থেকেও আমরা ছয় বিয়োগ করব, তাহলে কত হয়? একশো আশি। এখন এই দুইটাকে আমরা কি করব? গসাগু। তাহলে যেটা ছোট সেটা দ্বারা যেটা বড় তাকে ভাগ করতে হয়, গসাগুর নিয়ম, এটা ভাগ প্রক্রিয়ায়। ছিয়ানব্বই একবারই যাবে, ঠিক আছে, কারণ আমরা জানি ছিয়ানব্বই দুইবার বেশি হয়। যাই হোক, কত হয়? আমরা ছয় আছে চার পাবো, আচ্ছা আছে এক, দশ, আট, ঠিক আছে, চৌরাশি। এখন আবার ছিয়ানব্বই এখানে চলে আসবে।
তো আবারও একবার যায় চৌরাশি, ছয় আছে কত দুই, আর নয় আছে এক, বারো। এখন চৌরাশি দিলে আমরা জানি কত, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চৌরাশি। তাহলে এই সাত বারো চৌরাশি মিলে গেল। তাহলে আমাদের গসাগু কোনটা? এইটা। তাহলে আমাদের অ্যান্সার হয় বারো। তাহলে বলছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে এত এতকে ভাগ করলে প্রত্যেকবার ছয় অবশিষ্ট থাকবে। অবশ্যই কত দ্বারা? বারো দ্বারা যদি ভাগ করি প্রত্যেকবারই ছয় অবশিষ্ট থাকবে। এইবার যেটা নিয়ে আসতেছি এটা কিন্তু তোমাদের অনেকেই জটিল ভাবো, কিন্তু আসলে এতটা জটিল না, অনেক সহজ, ঠিক আছে। তো আমরা কি করব, বলছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যার সাথে এক যোগ করলে, মনে রাখবা যে ক্ষুদ্রতম মানে হচ্ছে লসাগু, আর যোগ করতে বললে বিয়োগ করবা, বিয়োগ করতে বললে যোগ করবা। একদম সহজ সিস্টেম আমি দেখিয়ে দিলাম আজকে। যাই হোক, প্রথমে আমরা কি করবো, এটার লসাগু করব। তিন ছয় নয় বারো পনেরো, লসাগু করি কত দ্বারা? তিন দ্বারা। তিন অক্ষে তিন, তিন দুগুণা ছয়, তিন তিনা নয়, তিন চারা বারো, তিন পাঁচে পনেরো। এরপরে দেখো দুই দ্বারা যায়, দুই দ্বারা দিলে একের এক, দুই অক্ষে দুই, তিনের তিন, দুই দুগুণা চার, পাঁচের পাঁচ, আর যায় না। তাহলে আমার লসাগু কত হয়? তিন গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ পাঁচ, তাহলে কত হয় টোটাল? তিন দুগুণা ছয়, ঠিক আছে, তিনশো আঠারো, আঠারো দুগুণা ছত্রিশ, পাঁচ ছত্রিশে কত আমরা সেটা হিসাব করতে পারি। আর যদি সহজ করতে চাও পাঁচ দুগুণা দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণা কত ষাট, ঠিক আছে, তিনশো আঠারো, একশো আশি। এখন একশো আশি পাইছি কি লসাগু। এখন আমার বলছে কি এক যোগ করতে, ভালো করে খেয়াল করবে এই জিনিসটা, এক যোগ করতে বলছে, তাহলে আমরা কি করবো, লসাগু যা পাইছি তার থেকে এক বিয়োগ করে দিব। তাহলে আমার অ্যান্সার দেয় কত একশো উনআশি, এইটাই কিন্তু অ্যান্সার। বন্ধুরা আশা করি তোমাদের আর এই সকল অঙ্কে সমস্যা হবে না। যদি সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। ধন্যবাদ, সবাই ভালো থেকো।